তো ঈশান কই যাইতেছে?
আমরা ঘুরতে যাই।
ঘুরতে যাও। ঈশান বাবু চুল কাটছে, এখন ঈশান বাবুকে ভালো লাগতেছে। বেশি বড় হয়ে গেছিল চুলগুলো, চুলগুলো বেশি দিয়ে এদিক তাকাও তো দেখি কেমন লাগতেছে নতুন ড্রেস পরে চুল কাইটে।
স্টাইল করে চুল কাটছে, তাই না?
এখন একদম কিউট কিউট লাগতেছে। বেশি বড় হয়ে গেছিল চুল। ঈশান বাবু এইমাত্র ঘুম থেকে উঠছে, তো ওর জন্য ঈশান বাবুর ব্রেন একটু কম কাজ করতেছে মনে হইতেছে, তাই না?
কথা
আসতে যাও, তাড়াতাড়ি যাইতে পারে না ঈশান সিঁড়ি দিয়ে। আমরা এখন যাইতেছি শেওড়াপাড়া। আমরা এখন যাবো হচ্ছে পর্দা কিনতে গেছিলাম সেদিন, পর্দার অর্ডার দিয়ে আসছিলাম, আজকে ডেলিভারি দেবে। আর তার সাথে হচ্ছে সোফার জন্য সোফার যে সিটগুলো হয়, ফর্ম, কুশন, ওগুলো মানে কাবার টাবার সব ঠিক করতে যাবো আর কি। তোমার শার্টটা তো ভালোই লাগতেছে, এটা কি নীল কালার না? এ দেখে এখানে মশলাপাতি শুকানোর জন্য দিছে, ডাকনা দিয়ে দিছে আবার, কারণ এখানে যে ঈশানের মতো দুষ্ট বাচ্চা থাকলে পরে।
কি করে?
আমিও রেডি, আমার জাতীয় ড্রেস পরে রেডি হয়েছি। এখানে এই ড্রেস একটার মাত্র ড্রেসই আছে, আর ড্রেস নাই, এই জন্য একটা ড্রেসই পরা হয়। অনেকবার ওই বাসায় যাই ভাবে একটা ড্রেস আনবো, মনেই থাকে না আসার সময়। রিক্সা ঠিক করতেছে ঈশান, তুমি কি রিক্সা ঠিক করতেছ? হয় ঈশান, রিক্সা ঠিক করতেছ? দেখেন আমরা খুব সহজে রিক্সা কি পেয়ে গেলাম নাকি?
কয় টাকা ভাড়া নিবেন কোন?
এই টাইমটাতে ফাঁকা থাকে। আর একটু পরে এখন বাজে হচ্ছে 4টা 5টার দিকে অফিস টাইম, মানে অফিস ছুটি হয়ে যাবে, তখন আবার শুরু হয়ে যায় লোকজন জানাবেন। আর এই টাইমটাতে একদম ফাঁকা থাকে রাস্তাঘাট। তো আমাদের রিক্সা দামাদামি চলতেছে, রিক্সা দামাদামি করা হইলে ঈশান বাবু রিক্সা নিয়ে কাজে যাবে, তাই না ঈশান? এদিক তাকাও তো তুমি, মুখের দিকে হাত সরাও। কি হয়েছে তোমার?
বর্তমান ঠিক আছে,
নখ আটকায় গেছে, তুমি নখ কামড়াও যে তার জন্য তোমার নখ আটকে গেছে মুখে। নখ আটকাইতে হয় না, কামড়াইতে হয় না।
বসতে পারো না, রিক্সায় বসতে পারো না, বসো, তোমার সিট আছে।
বাবা ঈশান বাবু ছিটে বসছে।
মা,
কি সুন্দর বাতাস, তোর বোন এসে দেখে দে বাসায় দেখলে রাখো তারা আবার রেখে গেছে গা, সারা গেছে হলো অমির সাথে, আর ঈশান এসে আমার সাথে, আমার বাবার সাথে, তাই না?
তুমি কই গেছো?
উপর দিকে তাকিয়ে যাচ্ছে, আমার তো দেখা যায় না।
এই বাবুটা কি করলা?
এই যে আরাম লাগতেছে না?
এই
ঠান্ডা ঠান্ডা বাতাস আরাম লাগতেছে।
বাড়ি
ঘুরে ও কি সুন্দর ঠান্ডা হাওয়া বইতেছে। আমার কাছে রিক্সায় উঠে জার্নি করতে খুবই ভালো লাগে, আর অন্য যে কোনো ইয়ের সাথে মানে সিএনজি বা বাসের সাথে রিক্সাতে বেশি মজা, তাই না ঈশান? খোলামেলা ঠান্ডা হাওয়া লাগে, কোনো গন্ধ টন্ধ নাই। যেমন সিএনজি করে গেলে একটা বাজে গন্ধ আসে ইঞ্জিনের। আমরা আগে আগে যাইতেছি, আমরা মেন রোডে এসে পড়ছি। দেখেন খুব সুন্দর দৃশ্য, উপর দিয়ে মেট্রো ট্রেন কয় না, না মেট্রো রেল লাইন। যাই হোক, আজকে আকাশটা অনেক সুন্দর, নীল নীল আকাশ। ও বাবা, এসে বসি প্রায় কাছে, তাই না? আছে ওই যে ফার্নিচারের দোকান থেকে এসে।
তো প্রথমে তো বলে দিয়েছি আজকে কেন আসছি, কোথায় আসছি। তো আসছি হচ্ছে পর্দা নেওয়ার জন্য। যে পর্দাগুলো কিনতে এসেছিলাম ওইগুলো হচ্ছে অর্ডার দিয়ে গিয়েছিলাম, সেগুলো বানানো হয়ে গেছে, তো সেগুলো নিতে আসছি। আর তার সাথে আরেকটা বিশেষ কাজে আসছি। যদি শুধুমাত্র পর্দা নিতে আসতাম তাহলে আর আমি আসতাম না, সারা বাবাকে পাঠিয়ে দিলে হতো। তার সাথে আসছি হচ্ছে সোফার আর কি কাভার, প্লাস হচ্ছে কুশন কাভার সব কিছুর অর্ডার দিতে। তো আগে থেকে অর্ডার দিতে হয়, তারপর হচ্ছে ওগুলো বানানো হলে আমাদেরকে ফোন দিয়ে জানায়। তো
ঠিক আছে দেখাও, আমার নতুন নতুন সেলসম্যান আইছে এখানে দোকানে, পর্দা দেখাইবো আমার। কোনটা? ওইটা তুমি তো সুন্দর পর্দাটাই ধরছো, পর্দাটা তো আসলেই সুন্দর। বাবু সুন্দর একটা পর্দা ধরছে, অনেকগুলো লাগবে। ও ওই
আমি জানি না এটা সবার হয় কি না, তবে আমার একটা জিনিস খুবই হয়, সেটা হচ্ছে যে আমি একটা জিনিস পছন্দ করার পর কেন জানি না মনে হয় ইস এই জিনিসটা না নিয়ে মনে হয় ওই জিনিসটা নিলে ভালো হতো। তো সেই দিন পর্দার দোকানে আসলাম, তাড়াহুড়ো করে পছন্দ করেছি। আজকে মনে হচ্ছে বাবা এখানে কত সুন্দর সুন্দর পর্দা, এটা না নিয়ে ওইটা নিলে মনে হয় ভালো হতো, এটা কেন নিলাম, এরকম একটা ব্যাপার মনের মধ্যে কাজ করে। আপনাদের হয় কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার মনে হচ্ছে যে আমি পর্দাগুলো হালকা কালার নিয়ে ফেলেছি বেশি, যেগুলো রাফিজের জন্য নিয়েছি, মানে সব রুমের জন্য নিয়েছি। তো কী আর করার, যেটা নিয়ে ফেলেছি সেটা তো ফেলেছি, আবার দেখা যাক নেক্সট টাইম যখন নিব অবশ্যই আরও বিচার বিবেচনা করে নেব।
বাবু এসে পড়ছে, ঈশান বাবু। এই যে নতুন বাসায় এই যে আমাদের পর্দা নিয়ে আসলাম,
জীবনে কোনো কিছু প্রথমবার করতে গেলে একটু ঠকতে হয়, তাই না? আর সেকেন্ড টাইম বা তারপরের বার করলে হয়তো তার কাছ থেকে অনেক কিছু শেখা যায়, মানে প্রথমবার যেটা করেছি সেখান থেকে অনেক কিছু শেখা যায় পরবর্তীতে করতে গেলে।
পর্দা নিয়ে আসলাম, সোফাটা বানাইতে দিয়ে আসলাম, একটা এনে আর একটা দিয়ে এলো। এই যে দেখেন পর্দা,
তো যাই হোক, আমি হচ্ছে ড্রয়িং রুমের জন্য মেরুন কালারের পর্দাটা নিয়েছি।
কেউ আসবে না রে বাবা।
এই পর্দাটা খুব ভালো হয়েছে, ওই ওয়ালের কালারের সাথে ভালো কম্বিনেশন আর কি ম্যাচিং হয়েছে। কিন্তু যেগুলো রুমের জন্য নিয়েছি আমার কাছে মনে হচ্ছে এখন যে ওইগুলো একটু হালকা কালার হয়ে গেছে, একটু গাঢ় কালার হলে ভালো হতো। আবার হচ্ছে যে বেশি গাঢ় কালার হয়ে গেলে দেখা যায় রুমটা একটু অন্ধকার হয়ে যায়, ভেতরে আলো বাতাস আলোটা কম প্রবেশ করে। তার জন্য ভাবলাম যে একটু হালকা কালার নিলে রুমগুলো একটু বেশি আলোকিত থাকবে, তাহলে ভালো লাগবে। ওই হচ্ছে আর কি, এর জন্যই তো বললাম যে আমার এই জিনিসটা হয়, একটা জিনিস পছন্দ করে আসার পর মনে হয় এই জিনিসটা না নিয়ে ওই জিনিসটা নিলে মনে হয় বেশি ভালো হতো।
এই হচ্ছে ব্যাপারটা। তো পর্দাগুলো নিয়ে এখন বাসায় চলে আসছি। এখানে হচ্ছে আমাদের ফার্নিচার কেনা হয়েছে, যেটা আমি পুরোপুরি আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করিনি। আমি ভেবে রেখেছি যে আমি যখন বাসাটা পুরোপুরি সুন্দরভাবে গুছাতে পারবো তখন আপনাদের সাথে একটা হোম ট্যুর ব্লগ শেয়ার করব। ততদিন পর্যন্ত একটু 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 আর কি যা দেখতে পান সেটাই আর কি থাকবে। তো এখানে হচ্ছে ফার্নিচারগুলো বার্নিশ করতে হবে, দোকান থেকে জাস্ট নিয়ে আসা হয়েছে, এগুলো বার্নিশ করা হয়নি, তো বার্নিশ করতে আবার লোক আসবে। তো এখানে হচ্ছে ঈশানবাবু এসে দুষ্টামি শুরু করে দিয়েছে। তো আমরা ভাবলাম যেহেতু পর্দাটা নিয়ে আসছি, ড্রয়িং রুমের জন্য যে কালারফুল পর্দাটা নিয়ে আসছি, ওই পর্দাটা খুলে একটু লাগিয়ে দেখবো যে কেমন লাগছে দেখতে। জানি না কেমন হলো, জীবনে প্রথমবার এত সব কিছু কিনতেছি একা একা, একা একা বলতে সারা বাবার জন্য প্রথমবার, আমার জন্য প্রথমবার। অভিজ্ঞতা অনেক কম, কাজ যত বেশি করবেন অভিজ্ঞতা তত বেশি হবে। এর জন্য সব কাজ করার দরকার আছে, কারণ কাজের অভিজ্ঞতা থাকাটা জীবনে অনেক বেশি প্রয়োজনীয় একটা জিনিস। এখন মনে হচ্ছে যে অভিজ্ঞতা থাকলে হয়তো আর একটু ভালো করে করতে পারতাম, অভিজ্ঞতা নেই বলে মনে হচ্ছে যে এই দিক ওই দিক অনেক কিছুই ছুটে যাচ্ছে বা ভুল হচ্ছে। সমস্যা নেই, আপনারা তো সবাই আছেন, ভুল হলে অবশ্যই সেই ভুলগুলো আমাকে ধরিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে, তাহলে কিন্তু আমার অনেক উপকার হবে। যেটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু আমি কিন্তু আপনাদেরকে আপন ভেবেই কথাগুলো বলতেছি, কারণ আমার যেহেতু নতুন আর কি এগুলো সব করতেছি, ভুল হতেই পারে, আপনারা অবশ্যই সেই ভুলগুলো আমাকে ধরিয়ে দেবেন। এখানে হচ্ছে পর্দাগুলো লাগিয়ে একটু দেখব, দেখে আবার খুলে ফেলে রেখে দেবো, কারণ হচ্ছে বার্নিশ করার সময় ময়লা হবে তো ঘর, এখন যদি লাগিয়ে রাখি তাহলে দেখা যাবে নোংরা হয়ে যাবে। তো এটা হচ্ছে ড্রয়িং রুমের জন্য নিয়ে আসছি। এই পর্দাগুলো অনেক বেশি দাম নিয়েছে, দামটা যদি আপনাদের কাছে বলি তাহলে আপনারা পুরো অজ্ঞান হয়ে যাবেন, সত্যি কথা বলতে গেলে অনেক দাম নিয়েছে। অনলাইনে তো অনেক সময় অনেক কিছুই দেখায়, অনলাইনে পর্দা যদি দেখি তাহলে মনে হবে যে আমাদের কাছ থেকে অনেক বেশি টাকা ওরা দাম বেশি নিয়েছে আর কি, আমাদেরকে অনেক ঠকিয়েছে। আবার ব্যাপারটা হচ্ছিলো যে আমরা যখন পর্দাগুলো নিয়েছিলাম তখন সারা দেশে ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল, যার জন্য ইন্টারনেটে কোনো ভিডিও আমরা দেখতে পাইনি। মানে পর্দা সম্পর্কেও যদি কিছু ভিডিও আমরা দেখতে পারতাম আগে থেকে, তাহলে কিন্তু আমাদের একটা আইডিয়া আসতো, কিন্তু সেটা তো করতে পারিনি। এর জন্য দেখা গেছে যে আমরা আসলে যদি ঠকেও থাকি এখানে আসলে কিছু করার ছিল না। তো এই হচ্ছে পর্দাটা মেরুন কালারের সাথে ব্ল্যাকের কম্বিনেশন আছে এবং লেসের কাজও আছে, যেটা কাছে না গিয়ে হাতে ধরে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ক্যামেরাতে আসে না। যাই হোক, আমার কাছে ভালোই লেগেছে এই ওয়ালের সাথে এই কালারটা ভালো লেগেছে, কিন্তু যেগুলো নিয়েছি বাকিগুলো সেগুলো মনে হচ্ছে একটু হালকা হয়েছে। যাই হোক, সেগুলো আজকে আর খুলবো না, যেদিন খুলবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। তো এখন হচ্ছে ওই বাসায় চলে যাব। এখানে আসছিলাম পর্দাগুলো রাখার জন্য আর হচ্ছে একটু দেখার জন্য যে লাগিয়ে ঠিক কেমন দেখা যায়।
বাচ্চাদের ব্যাপারটা কি বলেন তো, ওইখানে থাকলে এই বাসাতে আসার জন্য পাগল হয়ে যায়, আবার এখানে আসলে ওই বাসায় যাওয়ার জন্য পাগল হয়ে যায়। কোনো জায়গায় গিয়ে শান্তিতে থাকতে পারে না, এটাই বাচ্চাদের সমস্যা। তো মোটামুটি বাসা গোছানো হয়ে গেছে, এখন ইচ্ছা করলে এখানে থাকা যাবে আর কি। সব কিছু কেনাকাটা হয়ে গেছে, রান্নাঘর মোটামুটি গোছানো হয়ে গেছে। এখন দেখি কবে আসি, তারপর হচ্ছে দেখা যাক কি করা যায়। সব কিছু আপনাদের সাথে তো শেয়ার করবই, আমি যা করি যা করব সব কিছু আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। অবশ্যই আপনারা একটু ধৈর্য রাখেন বা ওয়েট করেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমরা একসাথে থাকছি কিনা বা আলাদা থাকছি নাকি। এই প্রশ্নের উত্তর অবশ্যই খুব দ্রুত আপনাদেরকে আমি দেব। আলাদা থাকি না একসাথে থাকি সব কিছু জানাবো। তো বাসা লক করা হয়ে গেল, এবার হচ্ছে রওনা দিয়ে দিব ওই বাসার উদ্দেশ্যে। এইখানে হচ্ছে সব জিনিসপত্র রয়ে গেছে, এর জন্য এখানে এখন থাকতে আমার একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কিছুই করার নেই, সব কিছুই পরিস্থিতির কারণে মেনে নিতে হয়। এখানে হচ্ছে আমরা এই বাসা থেকে ওই বাসা যাওয়ার রাস্তা একটা মামা বসে ভ্যান নিয়ে, সেখানে হচ্ছে চাল ভাজা, বুট ভাজা, ছোলা, বাদাম, সিম বিচি সব কিছুই আছে। তো আমি হচ্ছে সিমের বিচি খুব পছন্দ করি, যখনই আমি এরকম দোকান পাই অবশ্যই সিমের বিচি কিনি। তো আমি যখনই আমার সামনে পাই এরকম দোকান, তাহলে সেখান থেকে সিমের বিচি অথবা অন্য যে কোনো খাবার আমি নিয়ে যাই। এই খাবারগুলো ভালো লাগে এবং স্বাস্থ্যসম্মত, কোনো ভেজাল নেই, তাই না? এই খাবারগুলো খাওয়াই ভালো। তো এখান থেকে হচ্ছে আমি চাল ভাজা নিয়ে নিচ্ছি। চাল ভাজা সাথে হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম একসাথে মিক্সড করে চানাচুর দিয়ে কাঁচামরিচ দিয়ে ওরা একটা বানিয়ে দেয়, মানে মুড়ি বানানোর মতো করে বানিয়ে দেয়, ওইটা খেতে বেশ ভালো লাগে। তো ওইটা নিয়ে যাব, আর তার সাথে হচ্ছে সিমের বিচি নিয়ে যাবো। এটা নেওয়ার কারণ হচ্ছে যে আমার মেয়েকে আমি রেখে আসছি, তাকে বলে আসছি তোমার জন্য কিছু কিনে নিয়ে আসবো খাবার। তো আমি ভাবলাম যে এই খাবারটা ও পছন্দ করবে।
ঘুরে ঘুরে হইব না, যাচ্ছে সব কি করছে, চিপসের অবস্থা হয়েছে এটা। হ্যাঁ, চিপস ঘুরে ঘুরে করে ভেঙ্গে। আর সময় চিপস নিয়ে আইছি, চিপসটা পার্টি করতেছে না এটা সন্ধ্যাবেলা। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের দেশের অবস্থা খুবই খুবই খারাপ, সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য।